আমি আপনাদের জোরাত করি, আমি আপনাকে জোরাত করে, আমার প্রশাসনের কাছে জোরাত করে আমার জায়গাটা মুক্ত করে সন্ত্রাসী বাহিনী থেকে আমাকে মুক্ত করবার জন্য জোর প্রতিবাদ জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি।
আমি 1982 সালে এই জায়গাটা ক্রয় করি। ক্রয় করার পরে এই জায়গাটা মাটি ভরাট করি। মাটি ভরাট করার পরে এই জায়গাটাকে আমি মানে উন্নয়ন করি, মানে তাকে বাউন্ডারি ওয়াল টোয়াল দিই, তারপরে গোডাউন করি, ইট টাইল একটা ইয়ে 5 জুনের পরে কিছু কিছু ছেলে পেলে আসে আমার সাথে চাঁদা দাবি করে। তাই চাঁদা দিতে না পারে গত 2-3 দিন আগে তারা আসে আমাকে হুমকি ধামকি দেখে তালা মেরে আমার ভিতরে লোকজন তাদেরকে চলে যেতে বলে যে তোমরা এখানে চলে যাও, তোমার মালিককে ডাকো, আমাকে দিয়ে 50 লাখ টাকা দিতে হবে, নাহলে তোমার মালিককে কাজ করতে দেবো না এবং তাকে মানে কোনো কাজ করতে দেবো না, সেই জন্য তালা টুলা মেরা গেলাম, তোমার মালিককে সংবাদ দাও। এরা তো ভয় করে সব তো চলে গেছে। তারপরে আমি এটা নিয়ে এটা যোগাযোগ করলাম, যোগাযোগ করে আমার জায়গা হচ্ছে খারিজ, খাজনা, MRCS সব কিছু আছে, আমার কাগজের কোনো কমতি নাই। ওর যা আমি ওকে এও বলছিলাম তুমি জায়গা পাও, তুমি আইন করে আসো, কিন্তু আইন না করে সে সন্ত্রাসী বাহিনীকে লাগাই দিয়েছে। লাগাই দিয়ে আমাকে প্রাণনাশের হুমকি দিয়ে প্রায় বিভিন্ন মোবাইল থেকে আমাকে মানে বিভিন্ন নাম্বারের মোবাইল থেকে আমাকে হুমকি দেয়।
দেয় না, পরিচয় দেখালে মোবাইল হুমকি দেয়।
এখানে কি আইসা আপনার ইয়া লাগালো?
কি এলাকায় জাহিদুলের জামাই শাকিল, সাথে আরো ছেলে পেলে ছিল, প্রায় 30-40 জনের মোটরসাইকেল আসছিল।
জাহিদুলের বাসা কোথায়?
জাহিদুল বৈদ্যপাড়া, ফুলবাড়ি বৈদ্যপাড়া। জাহিদ আর জামাই এসে শাকিল, ইয়ে শাকিল আর জামাই।
আপনি এই বিষয়ে থানায় অভিযোগ করেছেন?
থানায় এর আগে অভিযোগ করছেন একটা অনেকদিন আগে, এখন নতুন করে অভিযোগ গত 2 দিন আগে আসার আমার কিন্তু ওরা যে ইস্যু করছে আমি এগুলা থানায় এমন করে ইয়ে করি না। কিন্তু
তাতে কি পুলিশ কোনো পদক্ষেপ নিয়েছে?
পুলিশ একবার আসছে, আসছে ইনকোয়ারি করে গেছে, অনেকদিন একবার আসছিল আর ইনকোয়ারি করে গেছে। এরপরে কোনো আমার জায়গার নাম, জায়গা দাগ নাম্বার, MRC সব কিছু আমার ওকে আছে, আপনাকে দেখাচ্ছি। আমার জায়গা হচ্ছে বারবাকুর মৌজা, আচ্ছা, MR খতিয়ানা 1996, DB খতিয়ান, হ্যাঁ, DB খতিয়ান 3770, সাবেক দাগ 55 29, হাল দাগ 8600, হ্যাঁ, জায়গার পরিমাণ 14 শতক, হ্যাঁ। আর এটা ইয়ে নাম্বার আছে আমার, খারিজ করছি, সে খারিজের নাম্বারও আছে আমার কাছে, আমি খারিজও করছি, হ্যাঁ। খারিজের নাম্বার হচ্ছে আপনার, আর হালসাল পর্যন্ত খাজনা আমার ইয়ে করছে। আমার কথা হচ্ছে যে আমি এই সন্ত্রাসী বাহিনীর হাতে মুক্তি চাই। আপনি একটু আমার বগুড়া শহরের প্রশাসন লেভেলকে আমি অনুরোধ করে আমাকে এই সন্ত্রাসী মানে সন্ত্রাস আমাকে মুক্ত করে আমার জায়গাটা আমার দখলে দিয়ে দেওয়া হোক। হ্যাঁ, এটা আমি জোর আবেদন জানাই। আমি খারিজ নাম্বার হচ্ছে আপনার 1480/10/1, 1984/85। আর আমার এই পর্যন্ত এই জায়গা খাজদারেরা, আপনি আপনাদের জোরাত করে আমি আপনাকে জোরাত করে আমার প্রশাসনের কাছে জোরাত করে আমার জায়গাটা মুক্ত করে সন্ত্রাসী বাহিনী থেকে আমাকে মুক্ত করবার জন্য জোর প্রতিবাদ জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি। আমি চাই যে আমি এখানে সুস্থভাবে ব্যবসা পরিচালনা করে, আমি এই জায়গাটা 1982 সালে কিনছি, অনেক কষ্ট করছে, তখন আমি ছাত্র জীবনটা এসে লেখাপড়া আরম্ভ করে। আমার বাড়ি বাদুরতলা, আমার পিতামাতা, আমরা খুব তারিকদার ফ্যামিলির লোক, আমরা কারো সন্ত্রাসী বাহিনীর লোক না, আমরা কোনো দল করে না, কিছু কিছু করি না, কিন্তু এরা আমাদেরকে এইভাবে ইয়ে করতেছে। এটা আপনাদের কাছে, আপনার এই মিডিয়ার মাধ্যমে অনুরোধ করি সরকারের কাছে, বগুড়া প্রশাসনের কাছে, যাতে আমার এই ব্যবস্থাটা ওনারা করে দেয়।